হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মিষ্টির দোকানে যেরকম তরকারি আমরা খেয়ে থাকি কচুরি কিংবা লুচির সঙ্গে, সেই রকমই তরকারি একটা তোমাদের সঙ্গে শেয়ার করব, যার স্বাদ কিন্তু একদম মিষ্টির দোকানের মতোই হয়ে থাকে। দেখে নাও, এখানে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম ছোলা বা বুটের ডাল, যেটাই বলো না কেন। ডালটাকে ধুয়ে পরিষ্কার করে কুকারে দিয়ে নিলাম। দিচ্ছি জল। দেখতেই পাচ্ছ জলের পরিমাণটা কতটা পরিমাণ দিয়েছি, অতিরিক্ত বেশিও না, একদমই কম না। এইরকম জল দিয়ে নিলাম। আর দেব স্বাদ অনুযায়ী নুন। দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। একটা সিটি এখানে দেব, অতিরিক্ত বেশি সিটি দিলে ডাল সম্পূর্ণভাবে গলে যাবে, এতে করে রেসিপিটা কিন্তু ভালো লাগবে না। ডাল হবে সুসিদ্ধ এবং থাকবে গোটা গোটা। এইরকমভাবে ডালটাকে সেদ্ধ করে নেব। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেলের ওপর আমি দিয়ে নিচ্ছি নুন এবং হলুদ। তেলের ওপর নুন হলুদটাকে দিয়ে এখন কেটে রাখা আলুগুলো দিয়ে ভেজে নেব। তবে এই রেসিপির ক্ষেত্রে আলুতে কিন্তু সম্পূর্ণভাবে খোসা তুলে নিলে হবে না, অল্প অল্প খোসা এখানে রেখে দিতে হবে। এই রেসিপির মধ্যে কিন্তু আলুর খোসা সম্পূর্ণভাবে তোলা হয় না, অল্প অল্প খোসাটা এখানে ব্যবহার করা হয়। আলুটাকে সুন্দর করে ভেজে নিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখানে আরও একটু তেল দিলাম। তেলের ওপর দিয়ে নিচ্ছি তেজপাতা এবং শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে। ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি একটু মোটা মোটা করে কেটে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখানে পাতলা করে পেঁয়াজটা না কেটে এরকম মোটা মোটা করে কাটলেই ভালো হয়। পেঁয়াজটা যখন ভাজা হচ্ছে এই সময় আমি ব্যবহার করছি কুচিয়ে রাখা কিছুটা নারকেলের টুকরো। এই নারকেলের টুকরোটা দিতে হবে বন্ধুরা, তাহলে রেসিপির স্বাদটা দারুণ সুন্দর হয়। আর মিষ্টির দোকানে আমরা এইরকম তরকারির সঙ্গে কিন্তু একটু একটু নারকেলের টুকরো পাই, তো একদম পারফেক্ট। যদি আমরা মিষ্টির দোকানের মতো রেসিপিটা পেতে চাই, নারকেলটা ব্যবহার করতে হবে। নারকেলটাও ভাজা হয়ে গেল পেঁয়াজের সঙ্গে। এখানে ব্যবহার করছি চা চামচে 4 ভাগের 1 ভাগ রসুন বাটা এবং আদা বাটা। আদা রসুনের পেস্টটাকে দিয়েও ভালো করে একটু নাড়াচাড়া করে দেব। ফ্লেমটা আছে মিডিয়ামে। এখন কিছু গুঁড়ো মশলা এখানে অ্যাড করব। দেখো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি এবং হলুদের গুঁড়ো, সমস্ত কিছুই আছে চা চামচের 4 ভাগের 1 ভাগ করে। শুকনো উপকরণ দিয়েছি যেহেতু, অল্প একটু জল দিয়ে এটাকে কষিয়ে নেব।
ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কষতে দিলাম। 1 থেকে 1.5 মিনিট পর ঢাকাটা খুলে আবারও এখানে অ্যাড করছি, দেখে নাও তোমরা। এখানে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝাল হিসেবে এখানে আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম না, কাঁচা লঙ্কা দিয়েছি। আর একটা ছোটো সাইজের টমেটো, এটাকে আমি টুকরো করে ব্যবহার করছি। সমস্ত কিছু দেওয়া কমপ্লিট। আবারও মশলাটাকে সম্পূর্ণভাবে কষতে দিলাম। মশলাটা সম্পূর্ণভাবে কষে গেছে। এখন দিয়ে নিচ্ছি মশলার উপর ভেজে রাখা আলুগুলো। আলুটার সঙ্গে মশলাটা খুব ভালো করে আরও ভালোভাবে কষিয়ে নিতে হবে। আলু মশলা সুন্দর করে কষে গেছে। এখন এখানে দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। তো বন্ধুরা, তোমরা এখানে চিনির ব্যবহারটা আর একটু চাইলে বাড়িয়ে দিতে পারো। এই রেসিপিটা একটু অল্প মিষ্টি মিষ্টি ভাব থাকে, তো আমি চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। এরপর দিয়ে নিলাম সেদ্ধ করে রাখা ডালটা। ডালটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, একটা ডালও গলে যায় না, কিন্তু সুন্দরভাবে সেদ্ধটা হয়েছে। এইরকমই ডালটা সেদ্ধ করে নিতে হবে। ডালটা দিয়ে নিলাম আর ফ্লেমটাকে হাইতে রেখে সমস্ত কিছু আরও ভালো করে কষিয়ে নিতে হবে। ডাল, আলু, মশলা সমস্ত কিছু সুন্দর করে কষিয়ে নিলে টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়। সমস্ত কিছু কষানো হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি গরম জল। এখানে আলুটা কিছুটা সেদ্ধ হতে বাকি আছে, তো প্রয়োজন মতো জল দিয়ে আবারও ঢেকে দিয়ে সমস্ত কিছু ভালো করে সেদ্ধ করে নেব। 2 থেকে 3 মিনিট পর চেক করে নেব যে আলুটা আমাদের সেদ্ধ হয়েছে কিনা। আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে নিলাম অল্প একটু শাহি গরম মশলা। এখানে গরম মশলাটা ব্যবহার করলাম। এরপর দিয়ে নিলাম ধনে পাতার টুকরো। কমপ্লিট হয়ে গেল আমাদের মিষ্টির দোকানের মতো তরকারিলুচি কিংবা কচুরির সঙ্গে খাবার জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। স্ট্যান্ডিং টাইমে ঢেকে রেখেছিলাম 2 মিনিট। দেখো কমপ্লিট হয়ে গেছে রান্নাটা। কেমন লাগলো বন্ধুরা আজকের এই রেসিপি কমেন্ট করে জানিও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা আজকের মতো আসি, টাটা।